আবার বিয়া বয়াম, সুখ কই আছে দেইখা দেম। তোর পিছনে 9টা বছর, 9 বছর কেমনে, 10 বছর, 2016 থেকে হিসাব কর, তোর পিছনে নষ্ট করছি। তোর মতো ফকিন্নির ফুত ধরতাম না। এবার ধরলে বালা চাইয়া ধরাম, যেই বেড়াইতে বউ ফালতে পারে। প্যান্টের ভিতরে হাত ঢুকাইয়া দিয়া ঘুরবি, আবার কই কি, তোমরার এলাকাতে আমি ভালো ভালো লোকের সাথে চলছি, আমি অটো চালাইতাম। ও মা গো, আমার অফিসারের ফুত গো, অটো চালাইতো, এতে দি বিএ পাস, এতে অটো চালাইবো কেমনে? কুটিপতির ফুত, ফকিন্নির ফুতের কান্দ সাথী তোর বাপে দৌড়ায় মরা আতি, বুঝছস? তুই কি মনে করছস আমি তোর লাইগা কাইন্দা রাইন্দা বেহুশ হইয়া যাইমগা? 8, 9টা, 10টা বছর তোর পিছনে নষ্ট করছি। ফাও ফাও, ফাও ফাও। কি এর ভালোবাসা রে? যে বেড়া বেডির কামানি খায় এত বছর বইয়া বইয়া, নিজে ইনকাম করে না। তুই তো হিজড়ার থেকেও খারাপ, তুই তো হিজড়ার থেকেও খারাপ। সোনা থাকলেই খালি বেড়া, সোনা না থাকলে হিজড়া। তুই হিজড়ার থেকেও খারাপ, বুঝছস? আর তুই আমার কি হুমকি দেস? এসব হুমকি রে আমি ডরাই না, নিজের টিয়া ইনকাম কইরা খাই। তোরও খাওয়াইছি, তোর 14 গোষ্ঠীরেও খাওয়াইছি, ভুইলা গেছস? ভুলিস না, মনে রাখিস। দুইবার কইরা কিস্তি থেকে টেহা উঠাই দিছি, ঠিক আছে? এরপরে যে তোর এই 2 বছরের ইনকাম যে দিলাম, আমার টেডি আমার দিবি না? আমি তো খারাপ, তুই তো কইছস যে কিস্তির টিয়া তাড়াতাড়ি শেষ করস কেমনে, তুই সৌদি আরবে বুড়ার লগে তুই এমন করস হেমন করস কইরা কইরা কিস্তির টিয়াটি শেষ করছস। তা আমি তো খারাপ, আমি তো খানকি, তুই বালা, আমি হইলাম খানকি। তাহলে খানকি টিয়াটি দিয়া দে, খানকি টিয়াটি তুই বালা মানুষে কি লেগে খাইবি? খানকি টিয়াটি সুন্দর মতো সাফ মতো দিয়া দে, আমার টিয়া আমারে দিয়া দে, আমি তোর টিয়া চাইতাছি না, আমার টি আমারে দিয়া দে। আর আমি কি বিয়া বই না না বই না কি করি, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তুই নাক গলাবি কি লিগা? তোর নাক গলানোর কোনো অধিকার নাই। তোরে তো আমি ছাইড়াই দিছি, তোর নাক গলানোর কোনো অধিকারই নেই। তোর মতো ফকিন্নির ফোলা ধরতাম না, ওইটা দেইখা রাখিস, ওকে? তোরে নিয়ে আমার কোনো video বানানোর কোনো ইচ্ছাই আছিল না যে তোরে যা মাফ কইরা দিলাম, কারণ তুই আমার 9-10টা বছর আমার জীবন থেকে নষ্ট করে দিলি, এটা তুই ভালো করে জানস। এত কিছুর পরে এত কষ্ট কইরা বিদেশে আইয়া দুইবার কইরা কিস্তি তুলে দিলাম, এই 4টা 5টা লাখ টিয়া তুই আমার নষ্ট করলি, তাও মাফ কইরা দিলাম।
তুই আবার আমারে কইছস আমি কিস্তি কেমনে শেষ করি, আমি এখানে খারাপ কাজ করি, এই করি, এই করি। নিজে না খাইয়া কিস্তি চালাইলাম, তাইলে তো তোরে তো মাফ করা যায় না। তুই তো বর্তমানে যে তুই খাইতাছস, আমার টেহাই খাইতাছস। কেমনে? যে গাড়িটা কিনছস সেটা আমার টেহার কিনা, তাহলে তোরে কেমনে মাফ করতাম? কেমনে মাফ করতাম? এমনে মাফ করা যায়? তুই আমার টাকা পয়সাটি যতদিন না দিবি, এতদিন আমি গালাগালি করাম। কি লেগে গালাগালি করাম? গালাগালি করলে তোর টেহা আইতো না, মনডাত শান্তি পাইয়াম, মনডাত। তুই আমারে বেশ্যা বানাইছস, মাগি বানাইছস, খানকি বানাইছস, বিদেশে আইয়া আমি আকাম করি, কুকাম করি, বেড়াইতে এই করি, হেই করি, বানাইছস না? তোরে গাইলে গাইলে মনের স্বাদ মিটাইয়াম, মনের তৃপ্তি মিটাইয়াম তোরে গাইলেইয়া, বুঝছস? তুই আমার টেহা দিয়া দে, গালাগালি বন্ধ। যতদিন টেহা না দিবি, চলতেই থাকবো, চালাইতেই থাকাম। আর যাবি নি আমরার এলাকাত? তোর তো জন্মের ঠিক নাই, কারণ তোর voter ID card আছিল না, জন্ম নিবন্ধন আছিল না, কিচ্ছু আছিল না। আমি বানাই দিছি আমার এলাকার ঠিকানা দিয়া। যাইস, যাবি নি? আয়, তোর দাওয়াত। লজ্জা শরম যদি থাহে, হায়া শরম যদি থাহে, আমার টিয়া পয়সাটি আমার দিয়া দে। আমার তো বিয়ার কাবিন 10 লাখ টিয়া। আমি তোর কাছে কাবিনে টিয়া চাইতাছি না। তোর ফোন দালে পারিত না, চাইরে না তুই কাবিনে টিয়া দিবি কইতে। আমার তে যেটি নিছস, আমার টিয়া আমার দিয়া দে। এখনো বর্তমানে তুই আমার হুন্ডা, আমার টেহার কিনা হুন্ডা চালাইতাছস, আমার টি আমার দিয়া দে। তুই খাইল্লা হাতে যেমন আমার কাছে আইছিলি, এমন খালি হাতে যাবি। আমার টেহা পয়সা নিয়া 4-5 লাখ টেহা তুই আমার লইয়া ভাগছস। ঘর উঠানোর লেগে টেহা দিছি, তুই হে টেহা লইয়া ভাগছস। এই চুরের ঘরের চুর, আমার টেহাটি দিয়া যা। এই চুরের ঘরের চুর, দিয়া যা। ওই ও বেটারা, আমরা এলাকার মানুষ, তার এলাকাত তো তার জাগা নাই, আমরার এলাকাতে ইয়াতে ঘর জামাইয়া তাহে। জাইন্না রাখো, তে চুর, তে নেশাখোর, বদমাইশ, মাগিবাজ। আমার video দেইখা তুই আমারে আবার ফোন দেস যে আমি কি লেগা ভয়েস দেই, হেই করি, তেন করি। আমার টেহাডি আমারে দিয়া দে। তোর লগে তো আমার লগে কোনো সম্পর্ক নাই। সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। তোরে তো আমি তালাকই দিয়ে দিছি, তোরে তালাক দিয়ে দিছি না? তাহলে তোর লগে আমার লগে কোনো সম্পর্ক নাই। আর কাবিন 10 লাখ টিয়া, আমার কাবিনেরও কোনো দরকার নেই, কাবিনের টেহা দরকার নেই। আমি তোরে যেডি দিছি, আমার টিয়া আমারে ফেরত দিয়া দে। লাজ শরম যদি তাহে, আমার টেহাডি আমারে দিয়া দে, নাইলে চলবেই চলবে, চলবেই চলবে। আমি তো আমার কাবিনের টাকা চাইতাছি না, আমি আমারটি চাইতাছি, আমি তোরে যেডি দিছি, ওডি দে।